আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ মতো না দেখে কেউই কোনো ধরনের মন্তব্য করব না। অবশ্যই ভিডিওটি শেষ মতো দেখার অনুরোধ রইল।
আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি, কিন্তু অনেক প্যারার ভিতর আছি, অনেক চাপের ভিতর আছি। সবসময় ডিউটির উপর। খালেদা জিয়া মারা গেছে, এটা সত্য, উনি নাই। এখন ওই ডক্টর ইউনূস তারেক রহমানকে বাংলাদেশে আনার জন্য উঠে পড়ে লাগছে, কিন্তু জামাতে ইসলাম আসতে দিচ্ছে না। উনি মারা গেছে, কিন্তু জাতির কাছে প্রকাশ করতেছে না বা মানুষকে জানাইতে দিচ্ছে না, কারণ এখন দিলে তো জামাতে ইসলামের নশা ঝাপা বেশি করবে। এই জন্য এটাও একটা রাজনৈতিক খেলা। উনি মানে ধরতে গেলে নাই, 99%-এ নাই, মারাই গেছে। এখন বাকিটা আল্লাহ ভরসা। যদি 1% বেঁচে থাকে, যদি বেঁচে থাকে তাহলে তো থাকবে, কিন্তু বেঁচে থাকার কথা না। উনি মারা গেছে। ওভার কেয়ার হসপিটালে 3 দিন থেকে ওখানে ছিলাম, আসলাম, কিন্তু দেশের পরিস্থিতি ভালো না।